Hello guys, welcome to my YouTube channel Mom and son 95। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজ নীল পুজো ষষ্ঠী উপলক্ষে আমি একটু শিবের উপোস রেখেছি। এই যে রেডি হয়েছি, বেরোবো। প্রায় 2:30টার ওপর বাজে। রেডি টেডি হয়ে একটু ছাদে যাচ্ছি, একটু ছাদে ফুল তুলবো, ভোলেনাথকে দেবার জন্য একটু ছাদে ফুল তুলবো। এই যে দেখো ফুল তুলছি। কত ফুল গাছ লাগিয়েছিলাম, সবই প্রায় নষ্ট হয়ে গেছে। এই গাছটা এখনও আছে, পিটুনিয়া গাছ এখনও আছে। এই সাদা কালারটা ভীষণ ভালো লাগছে। এই যে আমি ফুল তুলছি, তারপরে এই যে ফুল তুলে একটুখানি আমি একটু ঘুরু ঘুরু করবো না, এটা কখনো হতে পারে? এই জন্য যে কত লোকের জ্বলনি হয়। একটা জিনিস দেখছি জীবনে, লড়াই করে তো বাঁচবার মতন আমার কোনো ইচ্ছা নেই। আর এত মানুষের হিংসা, অহংকার, মানে কি বলবো, ভালো থাকাটা কেউ সহ্যই করতে পারে না। তাহলে খারাপ থাকলে লোকে কি করবে? সামনে একরকম, পেছনে গিয়ে নিন্দে কথাবার্তা, ছি, তাদের লজ্জা, অহংকার কত কি, একটু ঘেন্না করে না পরের নামে বলতে, পরের সংসারে কথা বলতে লজ্জা নেই মানুষের। ছে, নির্লজ্জ বেঈমান সব মানুষ। যাই হোক, তারপরে এই যে আমি আবার ঠাকুরের জন্য একটু ফুল নিচ্ছি নিচেতে এসে, দেখি কোথায় ফুল আছে, এগুলো তুলে রাখছি। কিছুটা নিয়ে যাব, ভোলেনাথের চরণে দেবো, কিছুটা বাড়ির পুজোতে এসে কিছুটা বাড়িতে পুজো করবো বলে আমি যে তুলি। শ্বশুরমশাইয়ের পুজো করা হয়ে গেছে, তবু আমি একটু তুললাম, যে দেখি তুলি। তারপরে এই যে শিব নিয়ে বাড়িতে এলো নীল ষষ্ঠীতে। তারপরে এই যে আমি একটুখানি শিবের মাথায় প্রথমে এখানে জল ঢালবো, বাড়িতে আগে জল ঢেলে তারপর যাব আমি।
তারপরে এই যে আমি শিবলিঙ্গে জল দিচ্ছি, দুধ দিলাম, জল দুধ দিলাম। ভোলেনাথ সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। মানুষের এত অহংকার তুমি দূর করো। মানুষ মানুষকে ভালো থাকতে দেয় না। হয়ে গেছে। তারপরে এই যে ইনি এলো ফলগুলো নিতে, প্রসাদগুলো নিতে এলো। তারপরে এই যে আমি এবার মন্দিরে যাচ্ছি পুজো দিতে, বরকে নিয়ে দুজনে মিলে যাচ্ছি। এই যে চলে এসছি, ছেলেও এসছে সাথে, আমাদের সাথে। এই যে ব্রাহ্মণ মশাই বসে আছে। এই যে শিবলিঙ্গে জল দিচ্ছি। ভোলেনাথ তুমি সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, মঙ্গলময়ী হও, মানুষের এই দুঃখ কষ্ট তুমি দূর করে দিও। অনেক মানুষের অনেক রকম সমস্যা, অনেক রকম কষ্ট, এই কষ্ট অনেকে সহ্য করতে পারে না। তুমি সকলকে ভালো রেখো, সপরিবারের সকলকে ভালো রেখো। এই যে আমি তো খোপা করতে পারি না, চুলটা খুলে গেছিলো, আর চুলটা আবার একটু ঠিক করে নিলাম। এই যে এই ব্রাহ্মণটা এত ভালো, কি সুন্দর বলে বলে দিচ্ছে যে এভাবে দাও বৌমা, ওভাবে দাও, সত্যি ভীষণ ভালো। ইনি সব নিত্য পুজোও করে এখানেতে, এটা ক্লাবের মন্দির। আমি দেরি করেই এসছি, ফাঁকা ওই কারণে। তারপরে আমি আমার হতে হতে আরও অনেকজনা এলো, কারণ আমি বাড়ির থেকে দেখছিলাম এই অনেক ভিড়। এই এত ভিড়ে দেওয়ার থেকে একটু নিরিবিলি নিশ্চিন্তভাবে পুজোটা একটুখানি ভালোভাবে শান্তিভাবে যদি মন্ত্রটাই না বলতে পারি তাহলে আর কি হলো। তারপরে এই যে আমি অঞ্জলি দিচ্ছি বসে বসে। ব্রাহ্মণ মশাই এত সুন্দর মন্ত্র বলছে, খুব ভালো।
তারপরে এই যে ধূপ মোমবাতি দেখাচ্ছি। তারপরে এই যে আমি চলে এসেছি, এবার বাড়িতে পুজো করব একটু, বাড়ির ঠাকুরগুলোকে একটু পুজো দেবো। এই যে বাড়ির ঠাকুরগুলোতে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এই ওপরে আসলাম। তারপরে এই যে আমি আবার চেঞ্জ করে এবার যাচ্ছি নিচেতে। তারপরে এই যে একটু সাবু মেখেছিলাম, এই খুব কষ্ট হচ্ছিল খেতে খেতে তো পারছিলামই না। তখন উপোস করার পর বিকেল 4:30-য় খাওয়া। তারপর যাই হোক, বাকিটা আমি আর দেখাইনি, কারণ আমার শরীরটা খুব খারাপ করছিল। এই যে রাতের বেলা ছেলে আর বর বায়না করলো আমরাও পরোটা খাবো, আমরাও, আর ছেলে বললো আমি লুচি খাবো। আমি তাহলে খাও, তাহলে তাই করি। দিয়ে ছোলার ডাল আর লুচি আর পরোটা করেছিলাম। বর আর শাশুড়ি মা পরোটা খেয়েছিল, আমি আর ছেলে লুচি খেয়েছিলাম। খুব সুন্দর তরকারিটা হয়েছিল, নিজের তরকারি নিজে খেয়েই বলছি খুব সুন্দর হয়েছিল। তারপরে এই যে এবার আমি খেতে বসেছি, এই যে খাচ্ছে, বলছে তুমি খালি আমাকে দেখাও, দেখাবো না। এই যে ছেলে, ছেলে কি সুন্দর বসে আছে, বলছে মা কি ভালো হয়েছে খেতে। আমি যা করব আমার ছেলের আর আমার বরের সবই ভালো লাগে, ওদের সবই রান্না সুন্দর আমার কাছে। আমি যা করব খারাপ হলেই বলবে সুন্দর, ভালো হলেও বলবে সুন্দর। আমার এইটা বেশ খুব ভালো লাগে যে সবেতেই বলে সুন্দর সুন্দর। তবে হ্যাঁ, আমার বর বলে যে হ্যাঁ সুন্দর করো বলেই তো বলি সুন্দর, যদি ভালো না হতো কখনো খাওয়া যেত কোনো তরকারি। এই যে ছেলে আর আমি খাচ্ছি। এত শরীর খারাপ করছিল, সন্ধ্যাবেলা তো কিচ্ছু খাইনি, এত ক্লান্ত বোধ হচ্ছিল।
ভালো লাগছিল না, শরীরটা আলচাল আলচাল করছিল। তারপরে এই যে আমার কর্তা মশাই, আমি ভিডিও করলে স্ট্রেট হয়ে যাবে, ও খুব খুশি হয়, কারণ ওর বউ জানে ওর বউ কেমন। হুম হুম। আর আমি হাসছি, ওরা আমাকে এটা ওটা বলেই যাচ্ছে, আমি হেসেই যাচ্ছি, হেসেই যাচ্ছি ওদের কথা শুনে। আর সত্যি কথা বলতে দেখো, আমি কিন্তু তাড়াতাড়ি খেতে পারি না, এটা একটা স্পিড করা আছে, ওই জন্য হয়তো তোমরা দেখছো আমি তাড়াতাড়ি খাচ্ছি। আমার খেতে অনেক সময় লাগে, আমি খুব ধীর স্থির করে খাই। আমি একটুখানি খাবো, কিন্তু আমি প্রচণ্ড ধীর স্থির করে খাবো। এটা আমি খেতে খেতেও ক্লান্ত, আমার মানে কত ক্লান্ত, আমি খালি এরাম করছি, একবার এরাম করছি, আমি শান্ত হয়ে খাচ্ছি কতটুকুনি। আর পাশে ছেলে বক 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 করছে, মা মা মা, 24 ঘন্টা বাবা বাবা বাবা। কি অবস্থা চোখ মুখে, এত শরীর ক্লান্ত হয়ে গেছে উপোস করে, কি বলবো গাইস তোমাদেরকে। আমার কর্তামশাই খাওয়া কমপ্লিট, ও খুব তাড়াতাড়ি খায়, কিন্তু আমি খেতে পারি না। আমাকে বলে তুমি এত আস্তে খাও, আমি বলি হ্যাঁ, আমি প্রচণ্ড পরিমাণে আস্তে খাই। তারপরে এই যে ছেলে সিরিজ।